এরকম যদি আপনার রুম একটা দশ ফিট বাই দশ ফিট থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার আঠাইশ থেকে সাতাইশ হাজার টাকায় কালার সহ একটা রুম কমপ্লিট করে নিতে পারবেন।
হুম, আঠাশ থেকে সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, কাজের কোয়ালিটি স্কোয়ার ফিট বেশি হয়, পরিমাণটা বেশি হয়, তাহলে দশ টাকা পাঁচ টাকা স্যাক্রিফাইস করে কাজ করে দেওয়া যাবে, এটা কোনো ফ্যাক্ট না।
খুবই চমৎকার লাগতেছে, বিশেষ করে এটা কালারটার কথা বলতেই হবে। দেখেন অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনে কিন্তু এই কাজটা করা হয়েছে, মাশাআল্লাহ। এই সিলিংটা ভাই কিভাবে বা কি দিয়ে করলেন?
এটা হচ্ছে আপনার স্কোয়ার ফিট হিসাবে, যদি আপনি কালার ছাড়া কাজ করেন তাহলে পার স্কোয়ার ফিট থাকবে দুইশো তিরিশ টাকা, আর কালার সহ কাজ করালে দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট থাকবে, উইথাউট লাইট আর তার, জাস্ট।
আচ্ছা, হুম, ওকে ওকে। দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু আমরা একটা কোটি টাকার বাড়ির সামনে কিন্তু দাঁড়িয়ে আছি। আর এই বাড়িটা দেখতেই পাচ্ছেন যে সামনে থেকেই বোঝা যাচ্ছে যে এই বাড়িটার ভিতরটা কতটা সুন্দর হবে, কারণ এটা সামনেরটা দেখলেই মনে হয় যে কত রাজকীয়, ভিতরে এর চেয়ে বেশি রাজকীয়ভাবে কিন্তু কাজ করা হয়েছে। সেটা হচ্ছে জিপসামের কাজ। আর জিপসামের কাজ করলেই হচ্ছে আপনার সবচেয়ে থেকে বর্তমানে যারা সবচেয়ে থেকে বেশি এবং সবচেয়ে এক কম রেটে যারা কাজ করতেছে শিকদার gypsum. আর শিকদার gypsum থেকে আমাদের সাথে কিন্তু আজকে আছে রাকিব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
প্রথমে আমরা ঢুকলেই দেখতে পাচ্ছি যে চমৎকার একটা ড্রয়িং স্পেস। দেখেন কত সুন্দর করে সিলিংটা করা হয়েছে। ওয়াও, দেখেন মাশাআল্লাহ। দেখেন এইটা হচ্ছে ড্রয়িং স্পেস। এই সিলিংটা ভাই কিভাবে বা কি দিয়ে করলেন?
এটা হচ্ছে আপনার স্কোয়ার ফিট হিসাবে, যদি আপনি কালার ছাড়া কাজ করেন তাহলে পার স্কোয়ার ফিট থাকবে দুইশো তিরিশ টাকা, আর কালার সহ কাজ করালে দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট থাকবে, উইথাউট লাইট আর তার, জাস্ট এই দুইটা জিনিস আপনার, বাকি সব ম্যাটেরিয়ালস আমাদের।
আচ্ছা, হুম, ওকে ওকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এখানে আছে একটা উইন্ডোজ গেট, এগুলো আপনার তিন হাজার টাকা চার হাজার টাকা কালার সহ কমপ্লিট করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জানালার ইয়া আর কি। দেখেন কত চমৎকার লাগতেছে। আচ্ছা, এটা এইগুলো কেমন বললেন?
এগুলো তিন থেকে চার হাজার টাকা কালার সহ কমপ্লিট করে দেওয়া যাবে।
তিন থেকে চার হাজার টাকা কমপ্লিট করা যাবে।
হ্যাঁ, কালার সহ।
আচ্ছা, এখানে গেটের ডিজাইনটা আপনারা করছেন?
এটা সিমেন্ট দিয়ে করছি আমরা, gypsum দিয়ে আপনি চাইলে সেম টু সেম এরকম করে দিতে পারবেন।
আচ্ছা, সিমেন্ট দিয়ে করা হয়েছে এটা না?
সেক্ষেত্রে চার পাঁচ হাজার টাকার ভিতরে এরকম একটা করা সম্ভব।
ওকে, আচ্ছা, এরপরে দেখেন এই যে একটা সিলিং আছে। ওকে, আচ্ছা, আমরা রুমের সিলিং দেখাই। দেখেন,
হ্যাঁ, এটা আপনার একটা সিলিং। আর এই যদি এটার ভিতরে একটু আসে, এটা হচ্ছে আপনার গর্জিয়াস একটা সিলিং দেখেন।
ওয়াও, দেখেন এই যে দেখেন কত চমৎকার আরো একটা সিলিং করা হয়েছে। বাড়িটা কিন্তু বিশাল বড়, তার উপর আবার দুইতলা, মানে অনেকগুলা কাজ আর কি।
হ্যাঁ, ডুপ্লেক্স।
দেখেন, আচ্ছা, এই সিলিংটা কেমন খরচ হলো?
এটাও আপনার সেম প্রাইস থাকবে, দুইশো তিরিশ টাকা কালার ছাড়া, দুইশো সত্তর টাকা কালার সহ।
আচ্ছা আচ্ছা, এই যে যে ডিজাইনগুলো করা হয়েছে, এই ডিজাইনগুলো আপনারা আপনারা চয়েস করে দিচ্ছেন না ক্লায়েন্ট আপনাদেরকে চয়েস করে?
এটা ক্লায়েন্টের আমরা কি ডিজাইন দিছি, উনি যে ডিজাইন চয়েস করতে সেম টু সেম এরকম করে দিছি আমরা। এরকম যদি আপনার রুম একটা দশ ফিট বাই দশ ফিট থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার আঠাইশ থেকে সাতাইশ হাজার টাকায় কালার সহ একটা রুম কমপ্লিট করে নিতে পারবেন।
হুম, আঠাশ থেকে সাতাশ হাজার টাকা, দশ বাই দশ হইলে।
হ্যাঁ, কালার সহ দশ বাই দশ হলে
আচ্ছা দেখেন, আর এই যে জানালা যেটা করা হয়েছে তিন থেকে পাঁচ চার হাজার।
হ্যাঁ তিন থেকে চার হাজার টাকায় আপনি চাইলে কমপ্লিট করতে পারবেন এরকম একটা জানালার গেট।
আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা কোনগুলো দেখব?
এরপরে যদি আপনি এই পাশে একটাতে আসে, এখানে এখনো লাইট আপনার অন করা হয় নাই, এখনো লাইট যা তার কি লাইন দেওয়া হয় নাই।
আচ্ছা
এটা হচ্ছে আর একটা সিলিং দেখেন, প্রতিটা রুমেরই ডিজাইন চেঞ্জ চেঞ্জ, এক একটা ডিজাইন।
ওকে, আচ্ছা এই যে দেখেন, আচ্ছা এক একটা রুমে এক একটা ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই রুমের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, মানে আসলে আশা করতেছি আপনারা যারাই দেখতেছেন দেখলে ভালো লাগবে, চয়েস হবে।
হ্যাঁ অবশ্যই, উপরে আরও ডিজাইন আছে। আপনার এই রুমে আরও একটা ডিজাইন আছে, এটা তো এখনো দেখানো হয় নাই এই রুমে।
আচ্ছা, এই যে এই পাশে দেখেন আরেকটা ডিজাইন আমরা দেখাই।
এই যে এখানে আর একটা ডিজাইন আছে।
ওয়াও, দেখেন। আচ্ছা, এটার মধ্যে কিন্তু একেবারে এটা কিন্তু একটু সিম্পলের মধ্যে করা হয়েছে, আহামরি অনেক ডিজাইন নেই আর কি।
হ্যাঁ, মানে স্ট্যান্ডার্ড একটা ডিজাইন আর কি।
জি জি, দেখেন অনেক সুন্দর লাগতেছে দেখতে। আচ্ছা, এই লাইট এবং তার এইগুলা কি আলাদা নাকি ভাই?
এগুলো আলাদা, যদি ক্লায়েন্ট পক্ষের দায়িত্ব নেওয়ার মতো ওরকম লোক না থাকে সেক্ষেত্রে আমাদেরকে বললে আমরা সব কিছু এ টু জেড নিয়ে কাজ করে দিব।
আচ্ছা ঠিক আছে, আপনারা সম্পূর্ণ এ টু জেড দায়িত্বটা নিয়ে আপনার কাজটা করে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে যদি আমরা দোতলায় চলে যাই, দেখতেই পাচ্ছেন আসলে ভিতরটা কত সুন্দর করে তারা সাজিয়েছে।
এখানে আপনাদের সিঁড়ির স্পেসটা, এখানেও কিন্তু আমরা একটা gypsum বোর্ড দিয়ে আর কি লোভার করে দিছি।
আচ্ছা, মানে এ টু জেড সব জায়গায় তারা আসলে কাজগুলো করছে। আচ্ছা, দোতলায় উঠতেই আপনারা দেখছেন আমরা যখন এই পর্যন্ত উঠছি, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, সৌন্দর্যটা বোঝা যাচ্ছে নিচ থেকেই, কত চমৎকার লাগতেছে। ওয়াও, দেখেন এইখানে হচ্ছে এই যে দেখেন একটা খোলা একটা জায়গা ছিল বিশাল, এই জায়গায় একটা সিলিং করে দিছে তারা। দেখেন ডাইনিং স্পেস দোতলার, দেখেন কত চমৎকার লাগতেছে।
এটা হচ্ছে আপনার ডাইনিং স্পেস,
এটা কেমন?
এটাও আপনার সেম প্রাইস, দুশো তিরিশ টাকা কালার ছাড়া, দুশো সত্তর টাকা কালার সহ। সেক্ষেত্রে যদি কাজের কোয়ালিটি স্কোয়ার ফিট বেশি হয়, পরিমাণটা বেশি হয়, তাহলে দশ টাকা পাঁচ টাকা স্যাক্রিফাইস করে কাজ করে দেওয়া যাবে, এটা কোনো ফ্যাক্ট না।
আচ্ছা, এর মধ্যে চাইলে আপনি ডিজাইন পছন্দ করতে পারেন, অন্য জায়গা থেকে চাইলে ডিজাইন পছন্দ করে আইনা রাকিব ভাইকে দেখাইতে পারেন, সে দিয়ে আপনার ডিজাইন অনুযায়ী কাজ করে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
কেমন খরচ এটা? সেমই।
এটাও সেম প্রাইস ভাই, দুশো তিরিশ দুশো সত্তর স্কোয়ার ফিট থাকবে, কালার সহ কালার ছাড়া।
আচ্ছা আচ্ছা,
কাজ বেশি হলে দুশো বিশ টাকাতেও কাজ করে দেওয়া যাবে, এটা কোনো ফ্যাক্ট না।
ওকে ভাই, আপনারা কি আসলে সারা বাংলাদেশেই কাজ করেন না?
হ্যাঁ, অল বাংলাদেশ আমরা সার্ভিস দিয়ে থাকি এবং অল বাংলাদেশের সার্ভিস চার্জটা একদম ফ্রি, এটা দেওয়া লাগে না, এটা আমরা দিয়ে দিই।
হুম, আচ্ছা, পুরো বাংলাদেশ।
যদি আমরা এই পাশে একটা আসি দেখেন, এখানে একটা গ্যাপ আছে, এই গ্যাপের ভিতরে আপনার জালি কাটিং দেওয়া বাকি আছে, এখনো দেওয়া হয় নাই।
ওকে, জি। আচ্ছা, এখানে সিএনসি জালি কাটিং ডিজাইনটা হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন আরেকটা রুমের ডিজাইন, ওয়াও, দেখেন খুবই চমৎকার লাগতেছে কিন্তু দেখতে, মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর ডিজাইন, খুবই চমৎকার। এগুলো খরচটা সেমই, আর ডিজাইন যে যেটাই করুক খরচটা প্রায় সেমই অলমোস্ট।
এইটার প্রাইস আপনার সেম প্রাইস, খরচ সেম। ডিজাইন উনি চাইলে চয়েস করে চেঞ্জও করতে পারবো, এটা কোনো ফ্যাক্ট না।
জি আচ্ছা, এরপরে আচ্ছা এই যে দেখেন এটা এই যে মাস্টার বেড, দেখেন মাস্টার বেডের ডিজাইনগুলো দেখেন কত চমৎকার লাগতেছে।
যদি এই রুমটাতে আসি দেখেন, এটা এখনো লাইট অন করা হয় নাই,
আচ্ছা, এখনও ইলেকট্রিক্যাল লাইন দেওয়া হয়নি মনে হয়। দেখেন কত চমৎকার লাগতেছে, খুবই চমৎকার, বিশাল একটা সিলিং দেখেন। আচ্ছা, এই ডিজাইনগুলো করলে কি সে সেম?
সেম প্রাইস সেম, দুশো তিরিশ টাকা দুশো সত্তর টাকা।
আচ্ছা, প্রাইসটা কিন্তু একেবারে সেম থাকবে এবং ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এই পাশে একটা সিলিং আছে, দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, এই পাশে একটা রুম আছে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার সিলিং, খুবই চমৎকার লাগতেছে। বিশেষ করে এটার কালারটার কথা বলতেই হবে। দেখেন অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনে কিন্তু এই কাজটা করা হয়েছে, মাশাআল্লাহ। দেখেন, আচ্ছা, এ খরচ তো এমনি তো পড়বে।
খরচ সেম, খরচ কোনো বাড়তি হবে না।
আচ্ছা, সারা বাংলাদেশে যদি আপনারা কাজ করে থাকেন সেই ক্ষেত্রে সিস্টেমটা কি বা কীভাবে করে থাকেন?
না, জাস্ট উনি হচ্ছে কি ওনার বাসার অ্যাড্রেসটা আর ডিজাইনটা চয়েস করে আমাদেরকে দিলেই হবে, আমরা ওখানে গিয়ে চলে যাব।
ওকে
আর আমাদের কাজের আগে কোনো পেমেন্ট করার প্রয়োজন নেই। দেন আমরা ওনার বাসায় যাব, কাজ স্টার্ট করব, তারপর আমাদেরকে অ্যাডভান্স করবে।
ওকে, ঠিক আছে। তো আপনারা যারাই কাজ করতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিন দেখার নাম্বার কথা বলবেন, কথা বলে আলোচনা করে নেবেন। আর আজকে যে কাজটা করছি এই কাজটার লোকেশনটা একটু আপনি বলে দিন।
এটা হচ্ছে মুন্সিগঞ্জ বালুরঘাট, আমাদের এই কাজটা হয়েছে মুন্সিগঞ্জ বালুরগঞ্জ।
ও
আর ভিউয়ার্স দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আপনি অনলাইনে চাইলে কাজ করতে পারেন, আপনার বাড়ির কাজ আপনার কাজ, আপনি যাকে খুশি তাকে দিয়ে করান, ওটা কোনো ফ্যাক্ট না। কিন্তু আপনার এটা দেখতে হবে আপনি কি ধরনের প্রোডাক্ট দিয়ে কাজ করতেছেন আর কিভাবে কাজটা আপনি নিচ্ছেন। কারণ আপনি তো অনেক ক্লায়েন্ট আছে বেশিরভাগ প্রবাসে থাকেন, সরাসরি কাজগুলো দেখেন না, তো ওইটা আপনার দেখে তারপরে কাজ করতে হবে, কি ধরনের পাউডার দিয়ে কাজ করেন, কত টাকা স্কোয়ার ফিট কাজ করেন। একটা জিনিস ভাবতে হবে, দুই টাকা কিন্তু কমে আমরাও করতে পারবো, করতে পারবো এমনটা না, কিন্তু দুই টাকা কমে করলে যে আপনার কাজের আহামরি ভালো হবে ওরকমটাও কিন্তু একদমই না। তো এটাও আপনার মাথায় রাখতে হবে।
ওকে, তো দর্শক বিদায় নিচ্ছি আমরা আজকের ভিডিও থেকে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।